খেতে চেয়েছি এক কাপ চা, তো তুমি আমাকে প্লেট ছাড়া এরকম চা এনে দিলে, এখানে রেখে রেখে খাবো? বলো, এখানে রেখে খাবো?
খাও না, কি হচ্ছে?
কেন? তুমি তো কিছু চাইলে পারে, একটু প্রবলেম হলে, একটু কিছু হলে পারে আমাকে অনেক কথা শুনিয়ে দাও।
দাঁড়াও। আরে দিয়েছি, এটাই তো অনেক বড় ব্যাপার।
এটা এখানেই বোঝো মেয়েরা কত কাজ করে আর ছেলেরা কি করে।
অনেক।
একটুখানি প্রবলেম হলে কত কথা শুনিয়ে দাও। সারাদিন ফোন নিয়ে থাকি, সারাদিন এ করি সে করি, এইটুকু একটু একটু কাপের প্লেট দিলে না।
চিপস খাবে?
না, তুমি খাও।
আরে চিপস দিয়ে খাও, ভালো লাগবে।
তুমি খাও।
এ নাও।
যদি চিপসই খায়, চিপসটা দিলে পারে কিসে দিতে হয়? একটু প্লেটে দিতে হয়। তুমি আমাকে কৌটো ধরে এনে দিচ্ছ চিপস খেতে।
একই ব্যাপার। আমি কি কোনো গেস্টকে দিচ্ছি? নিজেরা খাবো, তার আবার চিপস দেবো?
আমি এবার থেকে খেতে দেবো প্লেটে, ওই যে কি কলার পাতায় খেতে দেবো, আমি থালায় দেবো না, ঠিক আছে?
আমি
তখন যেন বলবে না কি কাজ করো, কি কাজ করে খাও, গোছানো কাজ না।
কলার পাতায় খাওয়া তো আরও হেলদি।
হুম, আরও হেলদি।
পাই কোথায়?
এরকম হলে চলবে না। না, আমার এবার চাটাও ভালো লাগছে না দেখতে। আর প্লেট দাওনি একটা, সে নয় বিস্কিট আমি খাই না, আমার পছন্দ না, একটা প্লেট তো দিতে পারতে। হুম।